আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো ভোটাভুটির দরকার নাই। কি বয়ানটার নাম? ভোটাভুটির দরকার নাই। বয়স হয়ে গেছে, শেষ বয়স, এখন অনেক বয়স হয়ে গেছে আমার, বুঝছেন না? বহু ভোট দেখছি, একমাত্র এই নতুন যে ছাত্রদের দল বর্তমানে, কি নামটা জানি আমি মনে রাখতে পারি নাই, এইটা বাদে আর সব দলই তো আগের থেকেই ছিল। তারা বিভিন্ন ভোটে অংশ নিছে বা নেয় নাই, তাদের শাসন কার্য আমরা সবাই জানি। কেউ প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, কেউ কেউ তাদের সাথে সমর্থক ছিল, কেউ জড়িত ছিল, বুঝলেন না? সবটা দলই ওই ক্ষমতার মধ্যে ছিল আর কি। কাজে তারা ওই গণতন্ত্রের নামে ক্ষমতা যায় যে কি করছে, কত দূর পারে, সবারই জানা তাদের যোগ্যতা, তাদের যোগ্যতা সবাই জানে। কিন্তু বর্তমানে এই যে অন্তর্বর্তীকালীন একটা সরকার আসছেন, আমাদের বিশ্ববরেণ্য মানুষ যদি বাংলাদেশে থাইকে থাকে ওই একজনে, বুঝলেন না? তার মাধ্যমে দেশটা চলছে, দেশের ওই সরকার নির্বাহী তিনি, তে খুব ভালোভাবে চলছে আমি মনে করি। কারণ এতটাই যোগ্যতা ওনার, আন্তর্জাতিক পরিমণ্ডলে যদি বলেন যে দশজন মানুষ বাছাই করবেন সারা পৃথিবীতে বর্তমানে, তার মধ্যে উনির স্থান অবশ্যই আছে। দুইশোর উপরে পৃথিবীতে রাষ্ট্র, আমরা বেশি ধর পাঁচ দশ বিশ জন রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের নাম জানি, কিন্তু ওনার নাম সবাই জানে, বুঝলেন না? সবাই সবাই জানে এই মানুষটার নাম, সবাই জানে। ওই যেখানেই যায় আন্তর্জাতিক পরিমণ্ডলে তারা ডাকে, বিভিন্ন ফোরামে ডাকে, মধ্যমণি তিনি, তার ভাষণ শোনার জন্য পাগল সবাই, তার ভাষণ শোনার জন্য সবাই পাগল। চীন সফরে যে তিনি গেছেন, তারপরও তাকে পিকিন বিশ্ববিদ্যালয়ে একটা ভাষণ দেওয়া হইল, বুঝলেন না? সব ছাত্র ওই দেশের, এত তার জ্ঞান গরিমা, এতই যে ভারত যেভাবে ফন্দি করছিল শেখ হাসিনাকে হটানোর পরে, নানান ইস্যু এই দেশে তুল তুইলা ভারতে এই তার লেজুর বৃত্তি আলা যে দলগুলা, এগুলার মাধ্যমে কি অস্থিতিশীল পরিস্থিতিটা করছিল, এখনও মুখ পাইতা রয়েছে, করবে, লজ্জা নেই তো ওদের, বুঝলেন না? ডক্টর ইউনূস স্যারে যদি না থাকতেন তাইলে উল্টিয়ে ফেলাই তো কবে নিয়ে যেত। উনি একটা চীনের প্রাচীরের মতো হয়ে দাঁড়াইছে, ভারত কিছুই করতে পারে না ওনাকে, শুধু ওনার কারণে এটা হয়েছে, বুঝলেন না? তাছাড়া ওই মৌলবাদের ধোয়া, তারপরে ওই ইসলামের ধোয়া, জঙ্গিবাদের ধোয়া, ওই হিন্দুকে বাড়ি ঘর জ্বালাই পড়িয়া দিল, সব দাঙ্গা বাজি চলছে দেশের মধ্যে, দেশ কিছুই নাই, এই সব মিথ্যা প্রপাগান্ডা কইরা সব নিয়ে যাইতে এতদিন, বুঝলেন না? আর যারা এগুলা করে ভারত, তার অবস্থা তো সবাই জানে। এই যে গতকাল রিপোর্ট বেরিয়েছে জাতিসংঘের, ভারত হইল বিশ্বের সবচেয়ে বেশি এই সংখ্যা লঘু ইয়ে নির্যাতনের জাতি। এই মোদি তার মদতদাতা এবং তার দল, বুঝলেন, এটা রিপোর্ট বাইরেছে তো, এবং তার রকে বাতিল করার জন্য এই করছে, কারণ ওই কানাডায় মারছে, অনেক বিভিন্ন জায়গায় মারে, বাংলাদেশে হত্যাযজ্ঞ চালাইছে জড়িত এরা, বুঝলেন না, বুঝছেন না? কাজেই তাদেরই লেজুর ভিত্তি সব দলেরই, এবং তাদের এই যে বললাম না যে প্রচণ্ড ঢেউয়ের থেকে চীনের প্রাচীর হয়ে দাঁড়াইছিল আমাদের এই প্রফেসর ডক্টর ইউনূস স্যারে। উনি ছাড়া এই তাদের যে এই যে এত কারসাজি, এত ঢেউ, এত এই অন্যায়ভাবে মিথ্যা প্রপাগান্ডা করে দেশটাকে অস্থিতিশীল করে আবার শেখ হাসিনার পুনর্বহালের চেষ্টা এবং দেশটাকে দখল করার যে চেষ্টা, এটা অন্য কেউ এটা পারতো না, সম্ভব হইতো না। তার যে একটা লোমের যোগ্যতা আছে না, আমরা দেখছি না এই সমস্ত যারা রাষ্ট্রীয় ক্ষমতায় সরি যাওয়ার জন্য চেষ্টা করতেছে, বিভিন্ন দল ছিল, ওনার একটা আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা লোমের যোগ্যতা আছে নাকি? পৃথিবীর বড় বড় ফোরাম হয়, আমাদের দেশের কেউ ডাকতোই না কোনোদিন, বহু লবিন টবিন করে একটু যাইতো, যে পিছনে বসে থাকতো, এদের কি বসবার দিব, কি জায়গা দিব, কি ভাষণ দিব। তারপরে দু একটা সেলফি টেলফি কোনো রকমের তুইলাই হে প্রচার করতেছে, বিশাল সফলতা। আর ডক্টর ইউনূস স্যার আগে তো বললাম, সূর্যের মতো আন্তর্জাতিক পরিমণ্ডলে সব দেশে তাকে অফার দিয়ে রাখছে, বিশ্ববিদ্যালয় বিভিন্ন যত হারা দুনিয়ার যত হাতে হাতে গোনা বড় বড় বিশ্ববিদ্যালয় আছে, ওনারা তো অফার দেওয়া, এক ঘন্টা লেকচার দেবেন দুই হাজার মার্কিন ডলার তার এই বাংলাদেশে আড়াই লক্ষর মতো টাকা আছে ঘন্টায় ঘন্টা। এইরকম যোগ্যতা লোক পৃথিবীতে আছে না। পৃথিবীতে বর্তমানে এরকম প্রফেসর তো নাম, প্রফেসর তো প্রফেসর, এরকম প্রফেসর আর আছে না। ওই এত চাহিদা তার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, এরকম প্রফেসর তো আর নাই। তো যাই হোক, তিনি আমাদের আশীর্বাদ, আমাদের আশীর্বাদ, আমাদের ভাগ্য, তার মতো মানুষ এই ক্ষমতায় বসে আছে, না হলে ভারতে উল্টাই পাল্টাই ফেলাই দিল। বললাম না, ওনাকে পারে না, ওনাকে সম্ভব না, সম্ভব না, আগেই বলছি না, চীনের প্রাচীর। কাজেই এই সারে বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, রাষ্ট্রের মুরব্বী, সবার মুরব্বী, বয়স চুরাশি বছর, স্যারে যতদিন জীবিত আছেন ততদিন আমরা চাই ভোটাভুটির দরকার নেই দেশে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারে যতদিন জীবিত আছে, আমাদের আমজনতার মতামত, আমাদের আমজনতার মতামত, আমাদের দেশে এই সমস্ত ভোটাভুটির দরকার নাই। স্যারে যতদিন আছে, স্যার এই সুন্দর চালাইতেছে, স্যার এই দেশ চালানোর উপযুক্ত, এবং ভারতের মতো এই সমস্ত রাষ্ট্রকে টেক্কা দিয়ে বা তাদের থেকে সেফ রেখে এবং আন্তর্জাতিক সব যত ষড়যন্ত্র আছে সেগুলোর থেকে দেশটাকে সেফ রেখে উনি উপযুক্ত। কাজেই আবার বারবার এক কথা বলতে হয়, আমাদের ভোটাভুটির দরকার নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যতদিন আছে আছেন, জীবিত যতদিন আছেন, তিনি এই দেশের রাষ্ট্রীয় পরিচালনা করুক। তো ভালো থাকুন বন্ধুগণ।